আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। গতকাল আমরা আরবি হরফ 29টি শিখছিলাম, যে সিরিয়াল বাই সিরিয়াল, অর্থাৎ এখানে যেরকমভাবে দেয়া আছে এইভাবে আমরা শিখলাম। তো আজকে আমরা এই হরফগুলো যখন সিরিয়ালে শিখা হবে, আমরা আজকে নিচ থেকে শিখব। যেমন ইয়া ইয়া, হামজা, হা, ওয়াও, নুন, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, জ, ত, দদ, সদ, শিন, সিন, জা, র, জাল, দাল, খ, হা, জিম, সা, তা, বা, আলিফ। তো আপনি যখন নিচ থেকে শেখা হয়ে যাবে, তারপরে আবার আপনি এরকমভাবে শিখবেন: জিম, র, দত, ফা, নুন, ইয়া, সা, জাল, সদ, গইন, মিম, ইয়া, তা, দাল, শিন, আইন, লাম, হামজা, বা, খ, সিন, জ, কাফ, হা, আলিফ, হা, জা, ত, কফ, অ। তারপরে আপনার যখন এরকমভাবে শিখে যায়, আপনি আবার নিচ থেকে যাইবেন: ইয়া, নুন, ফা, দদ, র, জিম, ইয়া, মিম, গইন, সদ, জাল, সা, হামজা, লাম, আইন, শিন, দাল, তা, হা, কাফ, জ, সিন, খ, বা, ওয়াও, কফ, ত, জা, হা, আলিফ। এরকম এই লাইনটা যখন আপনার এরকমভাবে শেখা হয়ে যাবে, তারপরে আপনি নিজের হাত দিয়ে, দুই হাত দিয়ে এরকমভাবে হঠাৎ করে একটা হরফ, সবগুলো হরফ, শুধু একটা হরফ ধরবেন। যেমন এটা হচ্ছে গইন, অথবা যেমন ত, অথবা ইয়া, অথবা এই শিন। এরকমভাবে আপনি নিজের হাত দিয়ে আপনি এরকমভাবে সবগুলো হরফ রেখে আপনি দেখবেন এটা পারেন কিনা, এটা কি, এটা কি, এটা কি। যখন আপনার এগুলো শেখা হয়ে যাবে, আপনি তারপরের পৃষ্ঠায় আমরা চলে যাব। আপনি আগে প্রথম পৃষ্ঠায় তো এগুলো শিখছেন, যেমন বা, তা, সা, নুন, ইয়া, জিম, হা, খ, সিন, শিন। তারপর এটা হচ্ছে কিন্তু বা, অর্থাৎ একটা হরফ আরবিতে তিনভাবে ব্যবহার হয়, হয়তো এরকমভাবে ব্যবহার হবে, অথবা এরকমভাবে, অথবা এরকমভাবে। এই তিন হরফের বাহিরে কোনো হরফ ব্যবহার হয় না। তো আমরা পরে শিখবো যে কোন হরফটা কোথায় ব্যবহার হয়, এই বাটা কোথায় ব্যবহার হয়, এটা কোথায় ব্যবহার হয়, এটা কোথায় ব্যবহার হয়। আজকে আমরা আগে হরফগুলো শিখে নিই। তো আমরা আগে প্রথমে সিরিয়ালে শিখব, যেমন বা বা বা, সদ সদ সদ, তা তা তা, দদ দদ দদ, সা সা সা, আইন আইন আইন, নুন নুন নুন, গইন গইন গইন, ইয়া ইয়া ইয়া, ফা ফা ফা, জিম জিম জিম, কফ কফ কফ, হা হা হা, কাফ কাফ কাফ, খ খ খ, লাম লাম লাম, সিন সিন সিন, মিম মিম মিম, শিন শিন শিন, হা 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 হা। আপনি এরকমভাবে শিখবেন। তারপর আবার নিচ থেকে শিখবেন হা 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 হা, শিন শিন শিন, মিম মিম মিম, সিন সিন সিন, লাম লাম লাম, খ খ খ, কাফ, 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 হা, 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 কফ, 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 জিম, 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 ফা, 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 ইয়া, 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 গইন, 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 নুন, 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 আইন, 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 সা, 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 দদ, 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 তা, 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 সদ, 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 বা, বা, বা। যখন আপনি এরকমভাবে শিখে যাবেন, তারপরে আবার নিচ থেকে শিখবেন, এই নিচ থেকে শিখবেন হা, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, দদ, সদ। হা, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, দদ, সদ। হা, হা, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, দদ, সদ। শিন, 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 সিন, খ, হা, জিম, ইয়া, নুন, সা, তা, বা। শিন, সিন, খ, হা, জিম, ইয়া, নুন, সা, তা, বা। শিন, সিন, খ, হা, জিম, ইয়া, নুন, সা, তা, বা। এরকমভাবে আপনি শিখবেন। তো আমরা আগামীকাল শিখব যে এই এখানে তো তিন ধরনের হরফ, যে বা, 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 তারপরে সদ, সদ, তিনটা হরফ। তো কোন হরফটা কোথায় ব্যবহার হয়? আপনি যদি এই পৃষ্ঠা ভালোভাবে শিখতে পারেন, এই পৃষ্ঠা আর এখানে যে হরফগুলো আছে, এই পৃষ্ঠা যদি আপনি ভালোভাবে শিখতে পারেন, তা আপনি কোরআন শরীফের যে কোনো হরফ আপনি ধরতে পারবেন যে এই হরফটা হচ্ছে আলিফ, এই হরফটা হচ্ছে ইয়া, এটা হচ্ছে কাফ, এটা হচ্ছে নুন। আপনি যদি এই একটু কষ্ট করে এই পৃষ্ঠাটা আপনি ভালোভাবে মনোযোগ দিয়ে শিখবেন। তো আজকে এতটুকুই থাক। তো আগামীকাল আমরা শিখব যে কোন হরফটা কোথায় ব্যবহার হয়। তাহলে আপনার মোটামুটি কোরআন শরীফের অর্ধেক শেখা হয়ে যাবে। অর্থাৎ আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে হরফগুলো ধরতে পারা, কোন হরফটা কি সেগুলো আগে ধরতে পারা। আপনি যদি সেগুলো ধরতে পারেন যে এই হরফটা এরকম, এই হরফটা এরকম, তাহলে আপনি কোরআন শরীফের অর্ধেকটা শেখা হয়ে গেছে, আর বাকি অর্ধেকটা আপনি ধারাবাহিকভাবে শিখবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে যেন কোরআন শরীফ শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।